নমস্কার, শিখাস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের মেনুতে আছে গলদা চিংড়ি। এইখানে গলদা চিংড়িগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা মশলা রেডি করব।
চামচ সাদা সর্ষে দিয়েছি, 1 চামচ কালো সর্ষে আর 2 চামচ মতো পোস্ত, আর দেবো দুটো শুকনো লঙ্কা। বাস, এটা এবার একটা সাইডে রেখে দেবো। এটা ডাবের জল দিয়ে পেস্ট করতে হবে। এই দেখুন, রেখে দিলাম। এবার ডাবটা ছাড়িয়ে নেবো, মালাইটা বের করে নেবো। ডাবের মধ্যে যে জল আর মালাই থাকে সেগুলো এবার আলাদা করে নেবো। বাস, এই জলটা এইভাবে ছেঁকে নিতে হবে। এবার এই যে মশলাটা রেখেছিলাম সেটার মধ্যে ডাবের জল দিয়ে পেস্ট করে নেব। এদিকে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, এখানে ছোটো ছোটো করে কেটে তাতে একটা কড়াইয়ে হাফ কাপ মতো জল দিয়ে একটু সেদ্ধ করে নেব। এই দেখুন, এগুলো একটু সেদ্ধ করে নেবো। খুব একটু সেদ্ধ করতে হবে না, হালকা একটু নরম ভাব আনলেই হয়ে যাবে, 1-2 মিনিট মতো। এদিকে আমরা ডাব থেকে মালাইগুলো বের করে নেব। এভাবে দেখুন চামচের সাহায্যে। পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ঠান্ডা করে নেব। এদিকে মালাইগুলো ছিল ছাড়িয়ে রেখেছিলাম যেগুলো, সেইগুলো এবার পেস্ট করে নেব। এখানে কিন্তু জল ব্যবহার করব না মালাইগুলো পেস্ট করতে। এবার মালাইটা পেস্ট করে নেব। এই দেখুন, মালাইটা কি সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার এইভাবে সব মশলাগুলো রেডি করে নিয়েছি আমি। আর ডাবের জলটাও সাইডে রেখে দেবো। এবার একটা কড়াইয়ে হাফ কাপ মতো তেল দিয়েছি। এবার যে লবণ মাখিয়ে রেখেছিলাম মাছগুলোর মধ্যে কিন্তু আমি হলুদ দিইনি। লবণ মাখানো মাছগুলো এবার কড়াইটার মধ্যে ভেজে নেব। এই 2 থেকে 5 সেকেন্ড মতো ভাজতে হবে, কিন্তু বেশি ভাজলে মাছগুলো ছোট হয়ে যাবে। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার যে বাকি তেলটা ছিল সেই তেলটার মধ্যে আমি 2 চামচ মতো তেল দিলাম, আর দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা এইভাবে নেড়ে চেড়ে নেব। একটু খরা ভাব এলে তাতে দিয়ে দেবো 1 চামচ মতো নারকেল গুঁড়ো। নারকেল গুঁড়োটা এইভাবে ভেজে নেব হালকা। তারপরে দিয়ে দেবো যে পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম দুটো মিডিয়াম সাইজে, সেই পেঁয়াজ পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে মধ্যে আর 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে দেবো। এবার রসুন বাটাটা আদা বাটাটা বেশ ভালো করে ভেজে নিতে হবে যাতে রসুনের গন্ধটা বেরিয়ে যায়। এবার ওই যে পোস্ত সর্ষে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দেবো। এভাবে ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেলে বাকি যে ডাবের জলটা ছিল সেই ডাবের জলটা এটার মধ্যে দিয়ে দিলাম। এভাবে নাড়াচাড়া করার পর আমি এবারে এখানে দেবো নারকেলের দুধ। নারকেলের দুধটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর যে একটু নাড়াচাড়া করার পর মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো হালকা করে নাড়া দিতে হবে, তা নাহলে ছেড়ে যাবে মাছগুলো। এই মাছগুলো একটু নাড়া দেওয়ার পর ঢাকনা বন্ধ করে দেবো। এভাবে কিছুক্ষণ রাখার পর 1 চামচ চিনি দেবো আর দেবো 1 চামচ মতো ঘি।
ঘিটা দেওয়ার পর একটু নাড়িয়ে বা ঢাকনা বন্ধ করে কিছুক্ষণের জন্য রেখে দেবো, 2 থেকে 3 সেকেন্ড মতো। এবার ডাবটার মধ্যে লেয়ার দেবো। আমি এখানে দিলাম যে মালাই পেস্ট করে রেখেছিলাম সেটা দিলাম 2 চামচ মতো, আর দিলাম যে গলদা চিংড়ি যেটা রান্না করেছি সেইটা দিলাম। তারপর আবার মালাইটা পেস্টটা দিলাম। আবার এইভাবে সবগুলো মাছগুলো ভরে নিতে হবে। এটার মধ্যে বাস ওপর থেকে একটু মতো মালাইটা দিয়ে দিলাম। এবার যেহেতু ওপরে ঢাকনা মতোটা বাজার থেকে কাটিয়ে নিয়ে এসেছি, এবার ঢাকনা মতোটা ছিল না, যার জন্য আমি এর মধ্যে ফয়েল মুড়ে তার মধ্যে সাইড থেকে একটু আটা লাগিয়ে দিয়ে দিলাম এইভাবে। বাস গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। আধা ঘন্টা মতো লাগবে এটা হতে, যেমন ডাবটা যেমন মোটা থাকে তো সেই জন্য। এই দেখ
malai chingri রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। এবার গরম ভাত নিয়ে তো এই যে দম দেওয়া ছিল সেই মালাই চিংড়িটা একটু নিয়ে নিন, খেয়ে নিন। কেমন লাগলো এই রেসিপিটি অবশ্যই জানাবেন।